ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনার সাথে গোপনে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. এমন খবরে সয়লাব সোশ্যাল মিডিয়া। যেসব খবরে বলা হচ্ছে Putin শুধু হাসিনার সাথে দেখাই করেননি, বরং Putin নাকি হাসিনাকে রাশিয়াতে আশ্রয়ও দিতে প্রস্তুত। আসলেই কি এমন ঘটনা আদৌ ঘটেছে, নাকি এটা নিয়ে চলছে আরেক ধরনের রাজনীতি? বলা হচ্ছে ভারত সফরকালে মোদি Putin কে যে খাতিরটা করেছেন, গত একশো বছরে ভারত কাউকে সেটা করেনি, না ট্রাম্প বা অন্য কেউ। রাশিয়া প্রশ্নে প্রচণ্ড চাপে থাকা ভারত যেন ট্রাম্পকে চোখে আঙুল দিয়ে বুঝিয়েই দিল, রাশিয়া ভারত প্রেম আগে, পরে বাকি দুনিয়া। Putin এমন সময় ভারতে আসলেন যখন সারা দুনিয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে মরিয়া। Putin এর সাথে দর কষাকষি করছে পশ্চিম, কিন্তু Putin সেদিকে থোড়াই কেয়ার করে পা রাখলেন ভারতে। ঘোষণা করলেন ইউক্রেনের দনবাস তিনি দখল করবেনই। এসব ঘটনার মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে Putin হাসিনার বৈঠকের খবর। একে তো Putin হাসিনা পুরনো মিত্র, তার উপর দেশটা ভারত। আওয়ামী লীগের বাংলাদেশ ভারত রাশিয়া একাত্তর প্রশ্নে এই তিন দেশ যেন তিন ভাই। হাসিনাকে নিয়ে ভারত দিন কয়েক আগেও দোটানায় থাকলেও সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বললেন, শেখ হাসিনার যতদিন ইচ্ছে ততদিন তিনি ভারতে থাকবেন। অর্থাৎ শেখ হাসিনার প্রতি ভারত আর কোনো রাগঢাক রাখছে না। মানে হলো ইউনূস সরকারকে বুঝিয়ে দেয়া যে কার পক্ষ সরাসরি নিয়েছে ভারত। এই অবস্থার মধ্যেই Putin ভারতে পা রাখেন। আর খবর রটে ভারত রাশিয়া হাসিনার বৈঠক হয়েছে দিল্লিতে। যদিও ফ্যাক্ট চেকাররা বলছে এ সংক্রান্ত সব ভিডিও সব আগের, কিন্তু ভারতের কিছু কিছু গণমাধ্যম এবং ব্যক্তি এমনভাবে বিষয়টি তুলে ধরেছে তাতে মানুষের আসলে দোলাচলে না পড়ার কোনো কারণ নেই। তো ভারতে Putin এর এহেন সফরে কোন পক্ষ কি পাচ্ছে এ নিয়ে আলোচনা আগানো যেতে পারে। দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদি আর Putin এর এই বৈঠকের দিকে যখন সারা বিশ্ব তাকিয়ে, তখন পর্দার আড়ালের ঘটনাগুলো আসলে সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির Putin এর এই বৈঠকটি কেবল দুটি রাষ্ট্রপ্রধানের সৌজন্য সাক্ষাৎ ছিল না। বিশেষজ্ঞদের মতে এটি ছিল পশ্চিমা বিশ্বের চোখে চোখ রেখে এক ধরনের শক্ত অবস্থানের জানান দেওয়া। প্রোটোকলের তোয়াক্কা না করে মোদী যেভাবে Putin কে আলিঙ্গন করেছেন তাতে স্পষ্ট বার্তা ছিল, ওয়াশিংটন বা ব্রাসেলস কি ভাবল তাতে নয়াদিল্লির কিচ্ছু যায় আসে না। ইউক্রেন ইস্যুতে যখন পুরো ইউরোপ এবং আমেরিকা রাশিয়াকে একঘরে করে ফেলার মিশনে নেমেছে, তখন মোদির এই উষ্ণ অভ্যর্থনা প্রমাণ করে যে রাশিয়ার সাথে ভারতের সম্পর্কটা কোনো সাময়িক বাণিজ্যের উপর দাঁড়িয়ে নেই, এর শেকড় আরও অনেক গভীরে। এই গভীরতা বুঝতে হলে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে। তাকাতে হবে সেই ঐতিহাসিক বন্ধুত্বের দিকে যা সময়ের পরীক্ষায় বারবার উত্তীর্ণ হয়েছে।
রাশিয়া এবং ভারতের সম্পর্ককে আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষকরা প্রায়শই অল ওয়েদার ফ্রেন্ডশিপ বা সব ঋতুর বন্ধুত্ব বলে থাকেন। সরকার বদল হয়, নেতারা আসেন এবং যান, কিন্তু মস্কো এবং দিল্লির সম্পর্ক যেন এক সরল রেখায় চলে। স্নায়ুযুদ্ধের সময় থেকে শুরু করে আজকের এই বহুমাত্রিক বিশ্ব ব্যবস্থায় রাশিয়ার সব সময় ভারতের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘে যখনই কাশ্মীর বা অন্য কোনো ইস্যুতে ভারতের বিরুদ্ধে প্রস্তাব এসেছে, রাশিয়ার ভেটো ক্ষমতা ভারতকে সুরক্ষা দিয়েছে। ঠিক একইভাবে ইউক্রেন ইস্যুতে ভারতও কখনো সরাসরি রাশিয়ার নিন্দা না করে কূটনৈতিক কৌশলে নিরপেক্ষ থেকে পরোক্ষভাবে মস্কোর পক্ষই অবলম্বন করেছে। এই সফরেও সেই ঐতিহাসিক আস্থার প্রতিফলন দেখা গেল। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন Putin এর এই ভারত সফর, বিশেষ করে এমন এক সময়ে যখন ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরছে এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক বিশাল পট পরিবর্তন ঘটে গেছে। বিশ্লেষকরা মনে করছেন এই সফরের টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ। ভারতের চারপাশে শত্রুর অভাব নেই, দিন যাচ্ছে তালিকায় যোগ হচ্ছে নতুন নতুন শত্রু। ইউনূসের বাংলাদেশকে তো এক প্রকার নিরাপত্তা হুমকি হিসেবে নিয়েছে দেশটি। ওদিকে আরাকানে হাজির বিশ্ব মোড়লরা। Putin খুব ভালো করেই জানেন দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব বজায় রাখতে হলে ভারতকে হাতে রাখা আবশ্যিক। আর ভারতও দেখছে আমেরিকার সাথে তাদের কৌশলগত সম্পর্ক থাকলেও বিপদের দিনে রাশিয়ার মতো বিশ্বস্ত বন্ধু আর কেউ নেই। ঠিক এই কারণেই পশ্চিমা নিষেধাজ্ঞার ঝুঁকি মাথায় নিয়েও মোদি Putin কে লাল গালিচা সংবর্ধনা দিয়েছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, এই মহাযজ্ঞ থেকে ভারত আসলে কি পেল? উত্তরটা বেশ পরিষ্কার, জ্বালানি নিরাপত্তা এবং সামরিক শক্তি। বিশ্ববাজারে তেলের দাম যখন আকাশচুম্বী, তখন ভারত রাশিয়ার কাছ থেকে ডিসকাউন্ট রেটে তেল কিনছে, যা তাদের অর্থনীতিকে সচল রাখতে বিশাল ভূমিকা রাখছে। এই সফরেও জ্বালানি খাতে দীর্ঘমেয়াদী চুক্তির বিষয়টি প্রাধান্য পেয়েছে। এর বাইরেও ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড এখন রাশিয়ান অস্ত্র। S four hundred missile system থেকে শুরু করে যৌথভাবে A K two zero three rifle উৎপাদন সবই এই বন্ধুত্বের ফসল। ভারত জানে চীন এবং পাকিস্তানের মতো প্রতিবেশীদের মোকাবেলা করতে হলে রাশিয়ার অত্যাধুনিক প্রযুক্তির কোনো বিকল্প নেই। তাই আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করেও ভারত নিজের স্বার্থটাকে সবার আগে স্থান দিয়েছে। অন্যদিকে Putin কি পেলেন? Putin এর জন্য এই সফরটি ছিল নিজেকে বিশ্বমঞ্চে প্রাসঙ্গিক এবং শক্তিশালী হিসেবে তুলে ধরার এক মোক্ষম সুযোগ।
ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমারা প্রচার করছিল যে রাশিয়া বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, কিন্তু বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারতে এসে এবং সেখানে রাজকীয় সম্মান পেয়ে Putin সেই ন্যারেটিভকে এক ফুৎকারে উড়িয়ে দিয়েছেন। তিনি দেখালেন যে এশিয়াতে তার বন্ধুদের কোনো অভাব নেই। এছাড়া রাশিয়ার অর্থনীতির উপর পশ্চিমা নিষেধাজ্ঞার যে চাপ, তা আটকাতে ভারতের মতো বিশাল বাজারের প্রয়োজন ছিল তার। তেল এবং গ্যাস বিক্রির মাধ্যমে রাশিয়া সেই অর্থনৈতিক অক্সিজেনটা পেয়ে গেছে। পাশাপাশি ব্রিক্স এবং সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মতো প্ল্যাটফর্মগুলোতে ভারতের সমর্থন নিশ্চিত করাটাও Putin এর জন্য একটি বড় কূটনৈতিক বিজয়। তবে এই পুরো ঘটনার পেছনে সবচেয়ে বড় যে খেলাটি চলছে তা হল আমেরিকা বনাম রাশিয়া চীন ব্লকের আধিপত্য বিস্তারের লড়াই। বিশ্লেষকরা দীর্ঘদিন ধরেই বলে আসছেন, আমেরিকা এই অঞ্চলে বিশেষ করে বঙ্গোপসাগরের আশেপাশে তাদের একটি শক্ত ঘাঁটি গড়ে তুলতে চায়। সেন্ট মার্টিন নিয়ে যে গুঞ্জন বা বিতর্ক বিভিন্ন সময়ে শোনা গেছে, তা এই বৃহত্তর পরিকল্পনারই একটি অংশ হতে পারে বলে অনেকে মনে করেন। আমেরিকা চায় দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব কমাতে এবং ভারতকে তাদের পুরোপুরি বশে আনতে, কিন্তু ভারত তার কৌশলগত স্বকীয়তা বজায় রেখে চলছে। আর এখানেই রাশিয়ার এন্ট্রি। রাশিয়া কোনোভাবেই চায় না তাদের দীর্ঘদিনের প্রভাবের এই অঞ্চলে আমেরিকা জেঁকে বসুক। Putin এর এই সফর এবং ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা মূলত আমেরিকার সেই এশিয়ান ন্যাটো বা এই অঞ্চলে একক আধিপত্য বিস্তারের স্বপ্নের পথে একটি বড় দেয়াল তুলে দেওয়া। এই সমীকরণে উনিশশো একাত্তর সালের স্মৃতিচারণ করাটা খুবই প্রাসঙ্গিক, কারণ ইতিহাস বারবার ফিরে আসে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানের পরাজয় নিশ্চিত জেনে আমেরিকা তাদের সপ্তম নৌবহর পাঠিয়েছিল, তখন কিন্তু এই রাশিয়াই আমাদের রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছিল। বঙ্গোপসাগরে আমেরিকার জাহাজের গতিরোধ করতে রাশিয়া তাদের সাবমেরিন এবং ডেস্ট্রয়ার পাঠিয়ে দিয়েছিল। সেদিন যদি রাশিয়া ভেটো না দিত এবং সামরিকভাবে হস্তক্ষেপ না করত, তবে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস হয়তো অন্যরকমভাবে লেখা হতো। সেই কৃতজ্ঞতা বোধ থেকে বাংলাদেশ, ভারত এবং রাশিয়ার মধ্যে একটি অঘোষিত মনস্তাত্ত্বিক বন্ধন রয়ে গেছে। আজকের দিনেও যখন আমেরিকা মানবাধিকার বা গণতন্ত্রের ধুয়ো তুলে এই অঞ্চলের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চায়, তখন পুরনো সেই স্মৃতিগুলোই আবার সামনে চলে আসে। আগের আলোচনায় আবার ফিরে আসি। শেষমেশ Putin এবং হাসিনার সরাসরি বৈঠক হোক বা না হোক, রাজনীতির মাঠে বার্তাটা কিন্তু পৌঁছে গেছে। Sheikh Hasina ভারতে আছেন এবং ভারত স্পষ্ট করে দিয়েছে যে তারা তাদের পুরনো মিত্রকে ছাড়ছে না। আর ভারতের কাঁধে হাত রেখে Putin ও বুঝিয়ে দিলেন, এই অঞ্চলে আমেরিকার আধিপত্য মেনে নেওয়া হবে না।
সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া গুজবের সত্যতা যাই হোক, Geopolitics এর দাবার বোর্ডে রাশিয়া, ভারত এবং হাসিনার এই ট্রায়াঙ্গেল যে একটি শক্তিশালী অবস্থান তৈরি করেছে তা অস্বীকার করার কোনো উপায় নেই। ইউনূস সরকার এবং তাদের পশ্চিমা মিত্ররা এখন এই নতুন মেরুকরণকে কিভাবে মোকাবেলা করবে সেটাই এখন দেখার বিষয়।